নমস্কার সকলকে Ved O Puratani Kathaয় স্বাগত জানাই। আমরা শুরুতে একটা বিষয় তুলে ধরেছিলাম যে ধর্ম আমাদের একটা বেড়াজালের মধ্যে আবদ্ধ করে রেখেছে। এর পাশাপাশি আমাদের সমাজ ব্যবস্থার কথা যদি বলি, তাহলে আমাদের সমাজ ব্যবস্থায় রয়েছে জাতিভেদ প্রথা, যা ধর্মের সঙ্গে সরাসরিভাবে যুক্ত। বর্তমান সমাজে জাতিভেদ প্রথার প্রবলতাটা রয়েছে, এখনও রয়েছে। কিন্তু এই জাতিভেদ প্রথা কি বৈদিক যুগে ছিল? যদি ছিল তাহলে কিসের ভিত্তিতে ছিল? দেখুন, বৈদিক যুগে এই জাতিগত ব্যাপারটা ছিল কর্মের ভিত্তিতে। আবারও বলছি, কর্মের ভিত্তিতে, গুণ এবং কর্ম। আচ্ছা, গুণটা কেন বললাম? কাজে নিপুণ, এই গুণটা ধরতে হবে। মানুষ সবদিনই স্বেচ্ছাচারী, আজকে নতুন নয়, সে যুগেও ছিল, এই যুগেও আছে। সেই স্বেচ্ছাচারিতাকে নিবারণ করার জন্য এই ধর্ম নামক একটা বস্তুর সৃষ্টি হয়েছে, যাতে মানুষকে একটা নিয়মানুবর্তিতা করা যায়, সদাচারের মধ্যে আবদ্ধ করা যায়। জাতিভেদ প্রথা এই ধর্মের বেড়াজালের মধ্যে আবদ্ধ হয়ে পড়েছে এবং আমাদেরও আবদ্ধ করে রেখেছে। দেখুন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চারটি বর্ণ বিভাজিত হয়েছে কর্মের ভিত্তিতে। ব্রাহ্মণ কারা? যারা শিক্ষাদান করবে। ক্ষত্রিয় কারা? যারা রক্ষা করবে। বৈশ্য কারা? যারা কৃষিকাজ করবে, ব্যবসা বাণিজ্য করবে। শূদ্র কারা? যারা এই তিন জাতির কাজে সাহায্য করবে। সমস্যাটা এখানেই। আমি খুব বাস্তব এবং আধুনিক উদাহরণ একটা দিতে চাই। ধরুন একটা স্কুল রয়েছে, স্কুলের মধ্যে শিক্ষক রয়েছে, ডি গ্রুপ সি গ্রুপের কর্মচারীরা রয়েছে, সুইপার রয়েছে এবং গেটম্যান রয়েছে। আচ্ছা, এবার বলুন, যদি গেটম্যানকে শিক্ষাদানের কাজে নিযুক্ত করা হয় বা ডি গ্রুপ সি গ্রুপের কর্মচারীকে শিক্ষাদানের কাজে নিযুক্ত করা হয়, তাহলে কি সেটা ফলপ্রসূ হবে?
যদি তা না হয় তাহলে সমাজের মধ্যেও এই চার শ্রেণীর লোক প্রয়োজন, যারা জ্ঞানদান করবে, যারা রক্ষা করবে, যারা মানুষের মুখে অন্ন তুলে দেবে এবং যারা বাকি আরও অন্যান্য কাজগুলি করবে। এখন এই নিয়ে প্রশ্ন তুলতেই পারে যে কেন শূদ্ররা ব্রাহ্মণ হতে পারবে না? আমি মনে করি অবশ্যই ব্রাহ্মণ হতে পারবে, তাকে সেই ব্রহ্মত্ব অর্জন করতে হবে, তাকে সেই জ্ঞান অর্জন করতে হবে। যদি সে জ্ঞান অর্জনের সমকক্ষ হয়, জ্ঞান অর্জন করতে পারে, তাহলে সে অবশ্যই ব্রাহ্মণ তুল্য। আমি এই যুগের ব্রাহ্মণের কথা একদমই বলছি না, আমি কর্তব্য কর্মে নিপুণ ব্রাহ্মণের কথা বলছি, জ্ঞান অর্জনে নিপুণ ব্রাহ্মণের কথা বলছি, জাতিগত বা জন্মগত ব্রাহ্মণের কথা আমি বলছি না। জাতিগত যারা নিজেদের পদবি ধরে রেখেছেন তাদের সেই নিয়ে আমি আলোচনা পরে করব। কেন এই যে আজকে জাতিগত একটা ব্যাপার, আমি ব্রাহ্মণ বংশে জন্মেছি, আমি ক্ষত্রিয় বংশে জন্মেছি, এই যে একটা অহমিকার ভাবমূর্তি, নিজের আত্মদম্ভ, এই আত্মদম্ভের কথা আমি আলোচনা করব। হ্যাঁ, তাহলে এই আলোচনাটা আগে এখানেই আমরা এটুকু বলতে চাইছি যে এই যে জাতিগত ব্যাপারটা জন্মগত নয়, এটি কর্মগত। বৈদিক যুগে এটি কর্মগতই ছিল যে সমাজের মধ্যেই চার শ্রেণীর লোক অবশ্যই প্রয়োজন, নইলে সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে। তো সমাজ ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য এই চার শ্রেণীর লোক অবশ্যই প্রয়োজন। যেমন একটি স্কুল বা বিদ্যালয় বা যে কোনো প্রতিষ্ঠান বা যে কোনো জায়গা বা আমাদের একটা সমাজকেও পরিচালনার জন্য এই শ্রেণীর লোকেদের প্রয়োজন হয়। অতএব কর্মই প্রধান। ধন্যবাদ, পরের ভিডিওতে আবার দেখা হবে।